আমি না বললে কেউ বিশ্বাসই করতো না যে এটা আমার রান্না করা মোরগ পোলাও। আপনারাও যদি এভাবে সেম বানাতে চান তবে চলুন পুরো ভিডিওটা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা লাঞ্চ আইটেম, কারণ প্রায় আপনাদের সাথে আমি স্ন্যাক্স আইটেম শেয়ার করি সন্ধ্যার, তো ভাবলাম আজকে একটা লাঞ্চ আইটেম আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকের ভিডিওটা আমি আজকে মোরগ পোলাও রান্না করব। আমি ঘরোয়াভাবে যে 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 ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে রান্না করি ওতে অনেকটাই দোকানের মতো লাগে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আজকের এই রেসিপিটা। তবে চলুন শুরু করি।
তো রান্নার শুরুতেই আমি চুলার প্যানটা ভালোভাবে গরম করে এই প্যানে বেরেস্তা করে দেন এখন এখানে আমি চিকেন ভাজতে দিয়ে দিয়েছি। চিকেনটা মোটামুটি লাল লাল হয়ে আসলে আমি একে একে সবগুলো চিকেনের টুকরো নামিয়ে নিচ্ছি। দেন আমি এই তেলে গরম মশলা প্লাস দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা অ্যান্ড একটু এটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কাজু কিশমিশ বাটা, প্রায় তিন চামচ বাদাম দিয়ে। দেন আমি এখানে দিয়ে দেবো জয়ফল জয়ত্রী বাটা, এক চামচ গুঁড়া মরিচ, সামান্য এক চামচের মতো ধনিয়া গুঁড়ো। এটা একটু কষে এলে আমি এখানে চিকেনগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেন কষিয়ে এখানে প্রায় আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটা একটু সিদ্ধ করে নেব। দেন এই মাংসটা সিদ্ধ হয়ে আসলে আমি এ পর্যায়ে আমার কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব অ্যাড করব একটু পানিটা শুকিয়ে আসলে। এবার পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে, কিছুটা আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আগে মিশিয়ে দেন আমি দিয়ে দিব পানি থেকে ঝরিয়ে রাখা আগে থেকে ফেটে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে দেন ভালোভাবে মিশিয়ে পরে আঁচটা বাড়াতে হয়, নাহলে অনেক সময় টক দইটা ফেটে ছানা কাটতে চায়। এরপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ আর হচ্ছে সাথে একটা বড় এলাচ এবং আস্ত কিছু কিশমিশ। এগুলো একটু নেড়ে চেড়ে দেন আমি অ্যাড করে দেবো এক কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধ। আর এটা এখন আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস যেহেতু দিয়ে দিয়েছি এখন মোটামুটি, তাই ভালোভাবে মিশিয়ে ঢেকে রাখার আগে, ঢেকে দমে দেওয়ার আগে আমি আবার এক টেবিল চামচ সস দিয়ে ভালোভাবে মিশিয়ে দেন ঢাকনাটা দিয়ে দশ মিনিট কুক করে নেব। এটা প্রায় রান্না হয়ে এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আবার কিছুটা পরিমাণ, আর দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ আর পেঁয়াজটা এখন আবার আমি ভালোভাবে মেশাবো। মিশিয়ে ভালোভাবে আর একটু এটা একদম তেল বের হওয়া পর্যন্ত রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত পুরোপুরি বোঝা না যাচ্ছে। এই যে এই পর্যায়ে দেখুন, আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন পুরোপুরি তেলটা উপরে এসে গিয়েছে, মানে এখন এখানে কোনো পরিমাণে পানি নেই। এভাবে ভালোভাবে চিকেনটা রান্না হয়ে গেলে আমার একদম লাস্ট স্টেজ, এটা আমি এখন নামিয়ে নিব। এটা নামিয়ে নিয়ে দেন আমি রাইসের রান্নার প্রসেসিংয়ে শুরু করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো তেল। আমি যেহেতু এক কেজিতে চাল নিয়েছি, আমার যতটুকু মশলা লাগবে ততটুকু দিয়ে নিচ্ছি। আপনারা বাসায় সাধারণত যেভাবে পোলাও রান্না করেন ঠিক সেভাবেই এখানে যা যা লাগে দিয়ে দিবেন। আমি পেঁয়াজ ভালোভাবে ভেজে একটু লাল করে দেন গরম মশলা দিয়েছিলাম। আর চালগুলো ভালোভাবে দিয়ে এখন চালটাও পুরোপুরি ভালোভাবে ভেজে নেব লাল করে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল থেকে একটু বেশি পরিমাণে আদা বাটা। আর এই যে আমি পানি দিয়ে দিয়েছি এক কেজি চালে দুই কেজি পানি। আর উপরে কিছুটা পাঁচটা বা ছয়টা কাঁচামরিচ আর লবণ দিয়ে এখন এটা ঢেকে দিব। ঢেকে পুরোপুরি হয়ে আসার আগে আরেকবার দেখে নিব যে এখন কোন পর্যায়ে আছে, কারণ আমি চুলাটা এর মধ্যে কমিয়ে নিব একবারে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন আমার রাইসটা একদম ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে রাইসের ফিফটি পার্সেন্ট তুলে দেন বাকি ফিফটি পার্সেন্ট রেখে এখানে পরে আমি চিকেনের পিসগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে দিই। আমার রাইসটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট উঠানো শেষ। এখন আমি একে একে চিকেনের সব পিসেসগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবেই দিয়ে দিচ্ছি সবগুলো টুকরো। আর পাশাপাশি আমি গ্রেভিটাও ভালোভাবে পরিপূর্ণ করে দিয়ে নিচ্ছি। আর এখন আমি উঠিয়ে রাখা বাকি ফিফটি পার্সেন্ট রাইসটা ভালোভাবে এখানে সাজিয়ে দিব। ভালোভাবে সাজানো হয়ে গেলে আমি বাকি একটু ঝোল রেখেছিলাম এটা উপরে দেওয়ার জন্য, আর সামান্য বেরেস্তা উপরে দিয়ে আর মাত্র পাঁচ মিনিটের মতো কুক করে নিলে একদম পারফেক্টলি রেডি আমাদের মোরগ পোলাও। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে দেখাই আর সার্ভ করে যে কীরকম হয়েছিল খেতে আর কতটা মজা হয়েছিল সেটা আপনারা আমাদের খাওয়া দেখলেই বুঝতে পারবেন। তো আমি বেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন রাইসগুলো কত ঝরঝরে হয়েছিল। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরোপুরি রেস্টুরেন্টের মতো হয়েছিল। রেস্টুরেন্টে আবার হোটেলে যেভাবে আমাদের বাংলাদেশের স্টাইলে যেভাবে মোরগ পোলাও পাওয়া যায় ঠিক সেরকমই টেস্ট হয়েছিল। আর আমরাও খেয়েছি অনেক তৃপ্তি নিয়ে। যদি আপনারাও অনেক ভালোভাবে একটা মজাদার মোরগ পোলাও খেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।